আসসালামু আলাইকুম। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ প্রায় শেষের দিকে। এরই মধ্যে যারা ভোটার ফর্মটি পূরণ করেছেন তারা এই ভোটার স্লিপটি দিয়ে পরবর্তীতে কি করবেন এবং যারা এই স্লিপটি এখনও পাননি তারা স্লিপটি কিভাবে পাবেন বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। অলরেডি যারা ভোটার ফর্মটি পূরণ করে জমা দিয়ে দিয়েছেন, ভোটার ফর্মটি পূরণ করার পর তথ্য সংগ্রহকারীরা ভোটার ফর্মের এই অংশটুকু যিনি ভোটার হবেন অর্থাৎ আপনাকে প্রদান করবে। আপনার ছবি তোলা এবং বায়োমেট্রিক কার্যক্রমের দিন এই নম্বরযুক্ত স্লিপটি আপনার প্রয়োজন পড়বে। আপনার ছবি তোলা এবং বায়োমেট্রিক শেষ হওয়ার পর এই নম্বরটি ওনারা লিখে রাখবে। পরবর্তীতে এই ফর্ম নম্বরটি দিয়ে অনলাইন থেকে আপনার nid কার্ডটি ডাউনলোড করতে পারবেন। সুতরাং বুঝতেই পারছেন এই নম্বরযুক্ত স্লিপটি কতটা গুরুত্বপূর্ণ। আপনার nid card হাতে পাওয়ার আগ পর্যন্ত এই স্লিপটি অবশ্যই সংরক্ষণ করুন। এছাড়াও আপনার ফোনে ছবি তুলেও সংরক্ষণ করতে পারেন। এখন কথা হচ্ছে, যারা voter form পূরণ করেছেন বাট এই স্লিপটি এখনও পাননি তারা কিভাবে বা কোথা থেকে এই স্লিপটি সংগ্রহ করবেন। যারা ভোটার ফর্মের এই স্লিপটি পাননি তাদের চিন্তা করার কোনো কারণ নেই। আপনি voter form পূরণ করার সময় যেই ফোন নম্বরটি দিয়েছেন আপনার এলাকায় ছবি তোলার আগেই সেই নম্বরটিতে ফোন দিয়ে আপনাকে জানিয়ে দেওয়া হবে কোথায় গিয়ে এই স্লিপটি সংগ্রহ করবেন। ফোন পাওয়ার পর সেই জায়গায় গিয়ে এই স্লিপটি সংগ্রহ করে নেবেন। আপনার এলাকায় ছবি তোলা এবং বায়োমেট্রিক কার্যক্রমের সময় এই স্লিপটি অবশ্যই সাথে নিয়ে যাবেন। আশা করি আমি বোঝাতে পেরেছি ভোটার ফর্মের এই স্লিপটি কোথায় পাবেন এবং এটির গুরুত্ব কতটুকু। এমন হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।